আল্লাহ বললেন নামাজিকে নামাজ অশ্লীলতা থেকে বাধা দেয়। আমরা দেখি নামাজি সুদ খায়, আছে না নাই? আসেনি? আমরা দেখি নামাজ পড়ে, পড়ার পরেও অন্যের জমিনের আইলটাই না নিজের জমিন বাড়ায়, আছে না নাই? আমরা দেখি নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও দোকানে ব্যবসায় উল্টা পাল্টা করে, এমন লোক আছে না নাই? কি হইলো? আল্লাহ না কইলো নামাজ নামাজিকে অশ্লীলতা আর মন্দ থেকে বাঁচায়, তার মানে কি বাঁচায় নাই? হ্যাঁ, এই জন্য মনে রাখবেন নামাজি পাঁচ প্রকার। বলেন কয় প্রকার? আরো জোরে বলেন নামাজি কয় প্রকার? এক নাম্বার শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নাম্বার ধমকপ্রাপ্ত নামাজি, তিন নাম্বার ক্ষমাপ্রাপ্ত নামাজি, চার নাম্বার সওয়াবপ্রাপ্ত নামাজি, পাঁচ নাম্বার নৈকট্যপ্রাপ্ত নামাজি। সবাই বলেন তো নামাজি কয় প্রকার? যুবক ভাইয়ারা ভালো করে শুনেন, পাঁচ প্রকারের কোন প্রকারে আপনি আছেন? এক নাম্বার মুআকাব। মুআকাব শব্দের অর্থ হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। হুজুর এটা আবার কোন নামাজি? যেই নামাজি মাঝে মাঝে মসজিদে যায়, জুমার দিন মসজিদে যায়, যেই মাত্র খতিব সাহেব বলে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, দৌড় দিয়া গিয়া কাতারে দাঁড়ায়। দাঁড়ানোর পর চিন্তা করে হুজুর সালামটা কেন ফিরায় না, নামাজের পরেই তো ইন্ডিয়া বাংলাদেশের খেলা, তাড়াতাড়ি সালাম ফিরান। যেই মাত্র খতিবের সালাম ফিরাইতে দেরি হয়, মসজিদে দেখবেন কাশির আওয়াজ বেড়ে যায়। কাশির আওয়াজ, এই কাশি কিন্তু গলার কাশি না, এই কাশি মানে হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন। এই কাশি মানে কিন্তু গলার কাশি না, এই যে কাশি আরম্ভ হয়ে যায় এর মানে হলো তাড়াতাড়ি নামাজ শেষ করেন। রুকুতে যদি ইমাম সাহেবের একটু দেরি হয়, হঠাৎ দেখবেন কাশ দেয় একজনে, একটু পরে দেখবেন মসজিদের সবাই কাশে। ঘটনা কি? কিরে এত কাশি কেন? এর মানে হলো হুজুর তাড়াতাড়ি রুকু থেকে ওঠেন। ঠিক নি হুজুর? হ্যাঁ, এবার বুঝেন বুঝেন। শাস্তিপ্রাপ্ত নামাজি নামাজে মাঝে মাঝে আসে, আসার পর নামাজে মন থাকে না, কোন মতে নামাজে দাঁড়ায়, তাড়াতাড়ি বের হয়ে যায়। এই নামাজি নামাজ পড়ার পরেও নামাজ তাকে অশ্লীলতা থেকে বাঁচাবে না, এই নামাজের কারণে সে শাস্তি পাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক শ্রেণীর নামাজি আমরা পাইলাম, যেই নামাজি নামাজ পড়ার পরেও চুরি থেকে তারে বাঁচাবে না, টিভি দেখা থেকে তারে বাঁচাবে না, কারণ মাঝে মাঝে নামাজে আসে কিন্তু মন তার নামাজের মধ্যে থাকে না। দুই নাম্বার শাস্তিপ্রাপ্ত নামাজি, যেই নামাজি পাঁচ ওয়াক্ত আজান শোনার পর মসজিদে আসে, বুঝলেন, আসার পর নামাজে যখন দাঁড়ায় দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয়।
নামাজে দাঁড়ায়, ছোট মায়াডার এখনো বিয়া হয় নাই, আহারে কালকে ওই জমিনটার মধ্যে সার দেওয়া লাগবে, ছোট গরুটা কালকে বেচতে নিয়ে যাবো, যত চিন্তা চেতনা সব তার নামাজের মধ্যে। ভালো করে শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজে যায়, যাওয়ার পরেও মনটা কোথায় থাকে না? নামাজে মনটা কোথায় থাকে না? এক নাম্বার, মাঝে মাঝে নামাজে যায়, মনটা কোথায় থাকে না? দুই নাম্বার, পাঁচ ওয়াক্তই নামাজে যায়, মনটা কোথায় থাকে না? এই বান্দা দুইজন যতই নামাজ পড়ে এরপরেও অশ্লীলতা থেকে বাঁচতে পারবে না। আমরা যদি সমাজে দেখি সুদখোর নামাজ পড়ে সুদ ছাড়ে না, আমরা মনে করব তুমি প্রথম দুই শ্রেণীর এক শ্রেণী, মাঝে মাঝে হয়তো নামাজে যাও অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যাও, সুদ ছাড়তে পারো না, এর অর্থ হলো নামাজের মধ্যে তোমার মন থাকে না।